হ্যালো কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের জানাচ্ছি সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ রয়েছেন। আজকে আমরা যাচ্ছি শাহ মোহাম্মদ ইসমাইল কারি রহমতুল্লাহ কর্তৃক স্থাপিত সোনাহাজরা মুফিজিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা কর্তৃক আয়োজিত বিশাল ওয়াজ মাহফিলে। এখানে উল্লেখ্য যে প্রতি বছরই ঈদুল আজহার পরে এই মাদ্রাসায় বিশাল ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়ে থাকে। আমাদের গ্রাম এবং আমাদের গ্রামের আশেপাশে আরও কয়েকটি এলাকা থেকে প্রতি বছরই অনেক মানুষ এই ওয়াজ মাহফিলে এসে থাকে। এবারও তার ব্যতিক্রম হয়নি। যাওয়ার সময় আমাদের সাথে একটি মজার ঘটনা ঘটল। এক হকার ভাই আমাদের গাড়িতে উঠেছিল শসা, আম, পেয়ারা বিক্রি করার জন্য। সেই ভাইকে আমাদের গাড়ির যাত্রীরা এমনভাবে ঘিরে ধরেছে যে বলে বোঝানো যাবে না। অবশেষে হকার ভাইয়ের সমস্ত জিনিসপত্রই বিক্রি হয়ে যায়। তো আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সবাই অনেক আনন্দ করে হই হুল্লার মাধ্যমে তার জিনিসপত্র কিনে খাচ্ছে। আল্লাহর রহমতে আমরা প্রায় 2.5 ঘন্টা জার্নির পর অবশেষে সেই মাদ্রাসায় এসে উপস্থিত হলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি মাদ্রাসার ভেতরে যে মাঠ রয়েছে সেই মাঠে রাখা হলো। আরিফ ভাই কি বাড়ি থেকে টুপি নিয়ে আসেন নাই?
তুমি এই কাম করবেন তো না তুমি।
আপনাদের এখানে বলে রাখা ভালো, এই ওয়াজ মাহফিলে দুইবার খাবার পরিবেশন করা হয়। প্রথমবার জুমার নামাজের পর খাবার দেয়া হয়, দ্বিতীয়বার রাত 10টার পরে খাবার প্যাকেট করে সাথে দিয়ে দেওয়া হয়।
بسم الله ما شاء الله وما فيش حارس.
মাদ্রাসার মাঠে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িতে করেই দূর দূরান্ত থেকে মুসল্লিগণ এখানে এসেছেন।
জুমার নামাজের পর খাবার দিতে একটু দেরি হওয়ায় আমাদের এক বড় ভাই ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছিলেন। সে বারবার আমাদের প্যারা দিচ্ছিলেন হোটেলে খাওয়ার জন্য। অবশেষে তার প্যারায় আমরা হোটেলে চলে এলাম, কিন্তু এখানে এসে সিঙ্গারা ছাড়া আমরা আর কিছুই পেলাম না। আপনারা দেখতে পাচ্ছেন সে তার প্লেটের মধ্যে কতগুলো সিঙ্গারা নিয়ে বসেছে। এই সিঙ্গারা খেতে খেতে সে একাধারে 10 টাকা দামের 14টি সিঙ্গারা খেয়ে ফেলল।
যে পোলা না আমাকে লাগে পোলা পাইতে দেখলে ডরে দৌড়বো কুমির মনে করে।
মূল বয়ান যেহেতু মাগরিবের নামাজের পর থেকে শুরু হয়, তাই আমরা দীর্ঘ একটি বিরতি পেলাম।
কয়জন কয়জন? ওইটাই কয়জন?
তাই আমরা সবাই মিলে ঠিক করলাম এখান থেকে আমরা মৈনট ঘাট অর্থাৎ দোহারে পদ্মা নদীর তীরে বেড়াতে যাব। তাই আমরা তিনটি অটো ঠিক করলাম। জনপ্রতি আপ ডাউন 100 টাকা করে ভাড়া গুনতে হবে সবার জন্য। তো আমরা টোটাল 18 জন তিনটি অটোতে চেপে বসলাম এবং যাওয়া শুরু করলাম। অন্যদিকে অন্যান্য যাত্রীরা বাসে করে গিয়েছে।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন মিজানুর রহমান রনি ভাই বিড়ি খাচ্ছে।
আমাদের বাস ড্রাইভারকে আমরা আসতে বলেছিলাম, কিন্তু ড্রাইভার আমাদেরকে জানায় গাড়িতে পর্যাপ্ত পরিমাণ গ্যাস না থাকায় তিনি আসতে পারবেন না। তাই আমাদেরকে বাধ্য হয়ে বেশি টাকা দিয়ে অটো ভাড়া করে আসতে হলো। আর যাদের বাস ড্রাইভার রাজি হয়েছে আসার জন্য তাদের একেবারেই খরচ কম হয়েছে।
বালি পারাবেন নাকি বলে আইছে।
তারা আপ ডাউনে মাত্র 50 টাকার বিনিময়ে দোহার অর্থাৎ পদ্মা নদীর তীরে মৈনট ঘাটে আসতে পেরেছে।
এ আরে ভাই, টাক নিয়ে এলেন না, বালি নিয়ে যান তো। হেই, কি কামটা করছেন, বালির দাম।
নদীমাতৃক আমাদের এই বাংলাদেশ অনেক সুন্দর, কিন্তু বিভিন্ন কারণে আমাদের এই নদীগুলো আজ মরে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। আমাদের জীব বৈচিত্র্য আজ হুমকির সম্মুখীন হয়ে পড়েছে। আপনাদের জানার সুবিধার্থে বলছি, আপনি এখানে আসার পর চাইলে পদ্মা নদীতে বিভিন্ন স্পিড বোট, ট্রলার নৌকায় চেপে ঘুরতে পারেন। আর এর জন্য আপনাকে অবশ্যই ভাড়া গুনতে হবে।
আরে ভাই, আপনারা কোনটা আইলেন?
সবচেয়ে মজার কথা হলো সেটাই, ঈদের মৌসুম এবং বিভিন্ন উৎসবে এখানে ভাড়ার পরিমাণটা অত্যন্ত বেশি থাকে এবং যে যেভাবে পারে ভাড়া হাঁকিয়ে নেয়।
তো আমাকে লাগে আইছেন আপনি তো না? কি গেলে? এ আরে ভাই, এই যে লটকন খান।
তাই এই সমস্ত যানবাহনে ওঠার পূর্বে আপনি অবশ্যই ভাড়াটা যাচাই বাছাই করে এবং তাদের সাথে ভালোভাবে আলাপ আলোচনা করে ভাড়া ঠিক করে তারপরেই এগুলোতে উঠবেন।
রনি ভাই রাখো। এটা কোন স্বাদ বুঝলাম না তো।
অন্যথায় আপনার সমস্যা হতে পারে।
এই।
কথাটা কি রেকর্ড হয়ে গেল না? কথাটা তো মনে হয় রেকর্ড হয়ে গেছে গা।
আর যদি কইবে আবার তাহলে আর কমু।
না আর কইন না, মানে তো থাকে না।
আমি নষ্ট করিস না, অনেক খান না। কিসে?
আইগাও নাকি আইগাও, দেখো ফোন ভিডিওর তালে আছে। হ্যাঁ কো হেরা কো, হাঁটো হাঁটো, পিছে পড়ে গেছে কি? মোবাইল আনো নাই?
বেড়ানোর আনন্দটাকে আরও বাড়িয়ে তোলার জন্য এখানে রয়েছে বিভিন্ন ধরনের রাইডস। আপনি চাইলে সহজেই এখানে চড়ে আপনার বেড়ানোর আনন্দটাকে আরও বাড়িয়ে নিতে পারেন। আমরা যখন নদীর পাড় দিয়ে হাঁটছিলাম তখন নদীর পানির ঢেউয়ের সাথে সাথে মাছ পাড়ে উঠে আসছিল। মাছগুলো দেখতে এত সুন্দর চিকচিক চিকচিক করছিল, মনে হচ্ছিল যদি ধরে আনতে পারতাম তাহলে কতই না ভালো লাগতো।
সবটি হচ্ছে আমাদের এরিয়ার।
সবাই মিলে সেলফি এবং এক একজন এক একভাবে পোজ দিয়ে ছবি তুলে নিচ্ছে।
আচ্ছা বেরিয়ে আপনাদের মজা কেমন লাগলো? খুব ভালো লাগছে। আসছিলেন তো ওয়াজ শুনতে, কিন্তু দেখা যাচ্ছে এখানে সমুদ্র কক্সবাজার এসে বসে রয়েছেন। কাজটা তো ঠিক হইলো না। ওই যে আমাদের চেতা কাশেম,
কি মন তাল হইছে খাই। হ্যাঁ,
এই তোর কাছে পানি বোতল আওলাদ দিছিলাম রে, তোর কাছে পানি বোতল আওলাদ দিছিলাম।
এই যে আমার বড় ভাই
এটা কো হ্যাঁ,
26টা সিঙ্গারা খাইয়ে আজকে রেকর্ড করছে।
26টা সিঙ্গার আগে জুতা রাস্তায় ফেলাইছে।
এখানে আমাদের আজকের মতো বেড়ানো শেষ হয়ে গেল। তাই আমরা সবাইকে কল করলাম যে গাড়ির কাছে চলে আসার জন্য। তো আমরা অলরেডি গাড়ির কাছে চলে এসেছি, প্রায় কিছুক্ষণের মধ্যে আমরা গাড়িতে চেপে আবার সেই মাদ্রাসায় চলে যাব এবং সেখানে ওয়াজ শুনবো, শুনে খাওয়া দাওয়া করে তারপরে আমরা আমাদের বাড়িতে ব্যাক করব।
ওটা করছেন না? এই মৈনট ঘাট বিদায়।
তো আজকের ভিডিওটি জানি না কেমন লেগেছে আপনাদের। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
তার অবস্থা অনুযায়ী, তার পয়সা, তার সম্মান অনুযায়ী ভাড়া নেওয়া হতো। চলো খাওয়ানো দিব, বেতনও দিব, কাটতেই বলবো কতদিন? আমার বাবা তো অনেক বড় বেতন। নবীজি।